বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি আমার বাগানে যেসব আমি শীতের গাছ বসাই, সেই সব শীতের গাছের জন্য দেখুন আগাম আমি এই কম্পোস্ট সার তৈরি করতে দিয়েছি। একটা বড় একটা দেখুন 20 লিটারের বালতির মধ্যে, এটাতে শুধুমাত্র কি আছে জানেন বন্ধুরা? এটা আছে মাটি আছে, গোবর সার দেখতে পাচ্ছেন, এটা ঘুঁটে দেখুন, এই ঘুঁটে দিয়েছি। সবজি নানা রকম খোসা, চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, তারপরে আছে বন্ধুরা নিম খোল আছে, সরিষার খোল, একটু ছাই আছে, ম্যাগনেসিয়াম সালফেট, সমস্ত রকম দিয়ে এটা একটা মিক্স খাবার আমি তৈরি করেছি। এবার শীতের গাছ যখন বসাবো, এই খাবারটিকে একটু হালকা ময়েস্ট শুকিয়ে নেবো, বেশি খটখটে শুকোবো নয়, মাটির সঙ্গে মিশিয়ে এই খাবারটা দিয়ে আমি শীতের গাছ বসাবো। আর আমি শুধুমাত্র শীতের গাছ নয়, এই খাবারটা দিয়ে আমার বাগানে সমস্ত রকম সব সিজনে গাছ বসাই। দেখুন গাছের চেহারাগুলো দেখুন, কত সবুজ সতেজ, প্রচুর পরিমাণে ফুল এবং ফল ধরে আছে। তাহলে বন্ধুরা চিন্তা কিসের? আপনারা মনে করছেন যে গাছ বসাবেন, খাবার কি গাছে দেবেন, কিভাবে বসাবেন, এই সবজির খোসা, নানা রকম ডিমের খোসা, চা পাতা, পেঁয়াজের খোসা, কলার খোসা, মাটি, গোবর সার দিয়ে এইরকম একটা কম্পোস্ট সার তৈরি করে রাখুন, তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। তাই ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।